আমার বাবা নিয়ে যদি কিছু বলতে চাই, কিছু স্মৃতি যদি শেয়ার করতে চাই, তাহলে সেই ছোটবেলা থেকে বলতে গেলে এই যে চুল কাটাটা দেখতে পাচ্ছেন না, এই চুল কাটা নিয়ে আমার বাবা অনেক বেশি সেন্সিটিভ ছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনারা সবাই জানেন যে সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হতে যাচ্ছে, আর আমরা আছি আমাদের কর্মস্থলে। প্রবাসে সবাই জানেন যে ঈদ বলতে তেমন কিছু একটা নাই। ঈদ বলতে প্রতিদিনের মতোই আমরা ডিউটিটা যেমন করি ঠিক তেমনই আমাদের ডিউটিতে আসতে হয়। সো আমি আমাদের গেস্টদের ব্রেকফাস্ট শেষ করে আজকের এই ঈদের দিনে আপনাদের সামনে চলে আসছি। আর আজকের দিনটা একটু বেশি স্পেশাল, কারণ আজকে যে ঈদুল আজহার দিনটা, এর সাথে আরও একটা টপিক যুক্ত হয়েছে, সেটা হচ্ছে বাবা দিবস। সো আমি কি ঈদুল আজহা নিয়ে কথা বলবো নাকি বাবা নিয়ে কথা বলবো, আমি কনফিউজড, কারণ দুইটা বিষয় ইম্পর্টেন্ট। কিন্তু আমার থেকে আমার মনে হয় যে আমার কাছে বাবা দিবসটাই আরও বেশি ইম্পর্টেন্ট, কারণ আমি এই একটা ঈদ গেলে আরেকটা ঈদ হয়তো আমি বেঁচে থাকলে পেতে পারি, কিন্তু আমি যদি আমার বাবাকে কখনো হারাই তাহলে আমার বাবাকে আমি কখনোই কোনো পাওয়ার সুযোগ নাই। সো আমার কাছে আমার বাবাই অনেক ইম্পর্টেন্ট। আর ঈদ নিয়ে আমি তেমন একটা কথা বলতে চাচ্ছি না, কারণ আপনারা সবাই জানেন আমরা যারা প্রবাসে আছি তাদের ঈদ বলতে তেমন কিছুই নেই। সত্যি কথা বলতে বাবা বা মাকে ভালোবাসার জন্য কোনো স্পেশাল দিনের প্রয়োজন হয় না। তারপরেও আজকের যেই বাবা দিবস বলে একটা কথা থেকেই যায়, একটা সেলিব্রেশন বলে একটা কথা থেকেই যায়, আর সেই জন্যই এই বাবা সম্পর্কে আজকে আমি কিছু বলতে চাই। সেই ছোটবেলা থেকে আমি আমার বাবাকে অনেক বেশি ভয় পাইতাম। সো কখনো বাবাকে মুখ ফুটে বলা হয় নাই যে বাবা আমি আপনাকে ভালোবাসি। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আজকের এই বাবা দিবসের আমি আমার বাবাকে জানাতে চাচ্ছি, বাবা আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, যেটা আমি কখনো আপনার সামনে বলতে পারি নাই। আমার বাবা নিয়ে যদি কিছু বলতে চাই, কিছু স্মৃতি যদি শেয়ার করতে চাই, তাহলে সেই ছোটবেলা থেকে বলতে গেলে এই যে চুল কাটাটা দেখতে পাচ্ছেন না, এই চুল কাটা নিয়ে আমার বাবা অনেক বেশি সেন্সিটিভ ছিল। সবসময় চাইতো যে আর্মি কাটিং দেওয়ার জন্য, চুল ছোট ছোট করার জন্য। হয়তো আমার মতো এরকম অনেকের বাবাই ছিল, কিন্তু আমরা তখন চাইতাম যে সামনে দিয়ে আমাদের চুলগুলো যাতে একটু বড় থাকুক। তো এরকম যেই ঘটনাগুলো আছে, যেই মজার যেই স্টোরিগুলো আছে, এইগুলো আজকে বাবা সাথে নাই, এই বিষয়টা এখন ফিল করতেছি। এখন নিজের তাগিদেই এই বিষয়গুলো করতে হয়, চাকরির তাগিদে হোক আর যে যেই কারণেই হোক, বাবার সেই বানানো যে রুলসগুলো, এই রুলসগুলো এখন ফলো করতে হয়। সো আজকের এই বাবা দিবসে আমি আমার বাবাকে খুবই মিস করতেছি, আর বিশেষ করে এই কোরবানি ঈদে আমি আমার বাবাকে পাশে পাচ্ছি না। গত দুই বছর আগের কোরবানির ঈদেও আমি আমার বাবার সাথেই ছিলাম, আর আজকের কোরবানি ঈদে আমি আমার বাবার সাথে নাই। এই কোরবানির ঈদে আমি আমার বাবাকে ভীষণ মিস করতেছি, যেটা আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকের এই বাবা দিবসে শুধু বাবাই স্পেশাল না, আমার মাও স্পেশাল, আপনাদের সবার মাও স্পেশাল। সো পৃথিবীর সকল বাবা এবং মা যারা এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন, তাদের সবাইকে যেন আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মেহমান হিসাবে কবুল করেন এবং যেই বাবা মা আমার মতো পৃথিবীতে বেঁচে আছে তাদেরকে আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করুক, আমিন। আপনাদের যাদের বাবা মা ইতিমধ্যে বেঁচে আছে, ইনশাআল্লাহ ট্রাই করবেন বাবা মাকে পূর্ণাঙ্গ শ্রদ্ধা ও সম্মানের সাথে তাদের বাকি জীবনটুকু আপনার সাথে কাটানোর জন্য। বর্তমানে প্রচুর সংখ্যক বাবা আছে, মা আছে যারা কিনা বৃদ্ধাশ্রমে দিন কাটাচ্ছে। সো আমাদের ভাগ্যে যাতে এরকম সময় না আসুক যে আমার কোনো বাবা বা মা কোনো বৃদ্ধাশ্রমে যাক। আমি আজকের এই বাবা দিবসে আমার বাবাকে নিয়ে বলতে গেলে আমি বলে শেষ করতে পারবো না, তবে দিন শেষে যেটা বলতে চাই, বাবা তোমায় বড় বেশি ভালোবাসি। আজকের এই ঈদে আমি আমার বাবাকে খুব বেশি মিস করছি এবং আপনারা যদি আপনাদের বাবাকে মিস করে থাকেন এই প্রবাসের মাটিতে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আর আপনার বাবাকে মেনশন করে দিবেন। যদি আপনার বাবা কোনো সোশ্যাল মিডিয়াতে থাকে তাহলে অবশ্যই তাকে মেনশন করে দিতে পারেন যে বাবা আমি আপনাকে ভালোবাসি। আর আরেকটা বিষয়, যেহেতু আজকে ঈদ, সো আমাদের এই প্রবাসীদের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি রইল ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা এই কোরবানি ঈদে আমরা শুধুমাত্র গোশত খাওয়ার জন্য যে কোরবানি দিব বিষয়টা এরকম না। আমাদের এই কোরবানির মাধ্যমে আমাদের মনের যে পশুত্ব, এই পশুত্ব যাতে আমরা কোরবানি দিতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। এবং এই কোরবানি ঈদ থেকে আগামী কোরবানি ঈদ পর্যন্ত আল্লাহ আমাদের আমাদের সকল বাবা মাদের দীর্ঘ নেক হায়াত দান করুক, আমিন। আগামীকালকে বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, সো আপনারা খুব সতর্কতার সহিত ঈদুল আজহা পালন করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক এবং বাবা আমি তোমায় অনেক বেশি ভালোবাসি।